হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ডিজাইন নিয়ে চলে এসেছি, পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি আপনাদের সম্পূর্ণ রিভিউ করে দেখাবো। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই ডিজাইনটি আমি কিভাবে তৈরি করছি এবং আপনারাও খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এটার পিএলপি ফাইল যদি সংগ্রহ করতে হয় তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করে আমার হোয়াটসঅ্যাপ জয়েন করে আমার সাথে কন্ট্যাক্ট করে সেখান থেকে পিএলপি ফাইলটা আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার জন্য আমি সর্বপ্রথম চলে এসেছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আপনারা যে ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনটা হলো, এটা হলো নোয়াখালী এবং লক্ষ্মীপুরের যে ফেনী যে বন্যা হয়েছে সেই বন্যার সেই ডিজাইনটা, যে পানিতে কিছু সংখ্যক বাড়িঘর এবং সব কিছু ডুবে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলো নিয়ে একটা পোস্টার ডিজাইন। এই জন্য আপনাদের সামনে এই ডিজাইনটি আমি তুলে ধরছি। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করে এরা নিতে পারেন। তো এখান থেকে দেখুন আমি সম্পূর্ণটা লেয়ার বাই লেয়ার এখানে নাম লিখে দিয়ে দিছি এবং আপনারা চাইলে এটাও সম্পূর্ণটা এখান থেকে ছবি চেঞ্জ করতে পারবেন। আপনারা চাইলে এই ছবিটাকে এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারেন। এই ছবিটা আমি দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে অন্য একটা ছবি দিয়ে দিতে পারেন। আপাতত আমার কাছে কোনো বন্যার ছবি ছিল না, এই জন্য আমি ছবিটা দিতে পারি নাই। আপাতত যদি আসে, যদি পাই আমি, তাহলে সেরকম একটা ফটো আমি এটা জয়েন করে আবার নতুন করে পিএলপি ফাইল দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে দেখুন সম্পূর্ণ লেয়ার বাই লেয়ার আছে, এখান থেকে আপনারা সব সম্পূর্ণটা একটা একটা করে লেয়ার করে আপনাদের দেওয়া হয়েছে। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন নিয়ে। এখানে সম্পূর্ণ দেখুন সম্পূর্ণটা লেয়ার বাই লেয়ার দেওয়া আছে, এখানে সব কিছু লেয়ার বাই লেয়ার দেওয়া আছে। আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন। এখান থেকে আমি কার্টুনের একটা ছবি দিয়েছি, এই ছবিটা আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তা আপনাদের আর বেশি কিছু দেখালাম না, এখান থেকে যে ছবিটা চেঞ্জ করতে পারেন আপনারা। এই দেখুন ছবি, এখান থেকে ছবি, দেখুন ছবি আপ ডাউন হচ্ছে, আপনারা ছবিটাও চেঞ্জ করতে পারেন ইচ্ছা হলে। তো এর জন্য আর এই পিএলপি ফাইলটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে এই পিএলপি ফাইলটা সংগ্রহ করতে পারেন।